আসসালামু আলাইকুম। দেখেন আজকে আপনাদের বানাইয়া দেখাবো ডালপুরি। প্রথমে ডাউল রান্না করে নিব। দেখেন ডাউলটা ফুটে গেছে, একটু লবণ দিয়ে দিব স্বাদ পরিমাণ, তারপর একটু হলুদ দিয়ে দিলাম। ডালটা রেডি হয়ে গেছে। এখন আমি ময়দাটা ভালোভাবে মাখায় নিব কালো জিরা দিয়ে। তারপর সবগুলো একটা একটা করে পিস করে গোল করে নিব। দেখতে থাকেন, আমার সবগুলা গোল করা শেষ। এখন আমি ওইগুলা একটু হাত দিয়ে ই করে ডাউল ভিতরে দিয়ে দিব। ডাউলগুলা ভিতরে দিয়ে মুখ আটকায় দিব। দেখতে থাকেন, দেখেন তারপর আবার গোল করে নিব। এখন আস্তে আস্তে করে হাত দিয়ে একটু শেপ নিয়ে আসব। তারপর একটু বেলনা দিয়ে একটু বেলে নিব। বেলে নেওয়ার পর তারপর এখানে রাখবো। রেখে তেলটা গরম হওয়ার পর আমি এখানে দিয়ে দিব। তেলটা গরম হওয়ার আগে কখনোই দিবেন না, তাহলে কিন্তু ফুলবে না। দেখেন আমার এইগুলা কত সুন্দর ফুলতে ফুলতেছে। এই তো হয়ে গেছে। এটা আবার একটা শখ করে সিঙ্গারা বানাইছিলাম। দেখেন এই আমার আজকের ডালপুরি অ্যান্ড সিঙ্গারা রেডি হয়ে গেছে। উফ, অনেক মজা গো। দেখি একটু ভিতরে আপনাদের ছিঁড়ে দেখাই কেমন। দেখেন কত সুন্দর ফ্লেভার হয়েছে, অনেক সুন্দর হয়েছে। দেখেন আপনারা যারা ঘরে বসে থাকেন এগুলা বানায় খাইতে পারেন। এই যে দেখেন আজকে এগুলা দিয়ে খাবো। উম উম উম।